মাগুরা যেতে চাই, কত টাকা ভাড়া নেবেন? আমি তো মাগুরা যাব, তাহলে আমার সাতক্ষীরা ভাড়া নেবেন। আমি মনে করেন একদম সত্যি একজন প্যাসেঞ্জার, তাহলে আমাকে মাগুরার একটা টিকিট বের করেন, কত টাকা নেবেন সেটা বের করেন, একটা প্রিন্ট দেন দেখি, আমাদেরকে করেন তো সেটা বের করেন।
ঈদে আপনাদের মাগুরের কোনো অপশন নেই। মাগুর
স্বেচ্ছায় আমার পকেট থেকে আমি কি টাকা আপনাকে দিয়ে দিব? আপনি দিবেন? আপনার পকেট থেকে স্বেচ্ছায় কিছু টাকা পয়সা এই সাংবাদিক ভাই যারা আছেন সবাইকে দিয়ে দিবেন? স্বেচ্ছায় দিবেন? বিপদে পড়লে আপনি দিবেন। ফার্স্ট এখানে দেখেন পাঁচশো দশ টাকা নির্ধারণ করে দেওয়া আছে ঢাকা থেকে কোথাকার ভাড়া?
মাগুরা।
মাগুরার ভাড়া। এর বেশি দাবি করা অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন?
আমি স্যার আপনার কথা বুঝতে পারবো,
আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এগুলো করতে পারবেন না, এখন থেকে বাদ দেন। আসসালামু আলাইকুম। সাতক্ষীরা শ্যামনগর পাইকগাছা।
বাইক আছে না খুলনা
হ্যাঁ আচ্ছা, ভালো আছেন আপনারা?
একটু কথা বলেন।
আমাদের মনে করেন আপনি সাতক্ষীরা পর্যন্ত, আপনাদের পাইকগাছা পর্যন্ত, তাই না?
জি জি
পাইকগাছা পর্যন্ত যাচ্ছেন এখন।
বাইক কাছে তো রুট নাই।
আছে, রোড আছে।
আচ্ছা, কোন দিক দিয়ে যান বলেন তো, কোন কোন জেলা টাচ করে যান?
আপনার মাগুরা, মাগুরা, আরপাড়া, সোনাখালী, যশোর, মনিরামপুর, কেশবপুর, চুকনগর, আঠারো মাইল, পাটকেলঘাটা হয়ে সাতক্ষীরা যায়।
মাগুরা, যশোর, সাতক্ষীরা। এখন মনে করেন আমি এই মাগুরা যেতে চাই, কত টাকা ভাড়া নেবেন?
আপনি এখান থেকে যেটা ঈদের ভিতর সিস্টেম, আপনার এই ভাড়ার যেটা চার্জ, মনে করেন ওই পার থেকে দেখবেন আমাদের গাড়িগুলো টোটালি খালি আসে, একবার টোটালি।
হ্যাঁ, খালি আসে।
তো এখানে নর্মালি আমরা মাগুরার সিটগুলো আমরা বিক্রি করি না, আমরা আপনার দেখা যায় সাতক্ষীরা
হ্যাঁ, আমি তো মাগুরা যাব, তাহলে আমার সাতক্ষীরা ভাড়া নেবেন?
ভাড়া ওইটাই আসে। আর আমরা টোটালি নর্মালি বেশিরভাগ মাগুরা যাচ্ছি সিট আমরা সেল করা হয় না আমাদের এখান থেকে।
ভাই আমি তো মাগুরা, আমি তো সাতক্ষীরা যাব না।
জি
মাগুরা এবং সাতক্ষীরা অনেক ডিফারেন্স।
জি জি
মাগুরার পরে কোন জেলা পড়ে? যশোর।
যশোর,
যশোর, যশোরের পরে
যশোর পর আপনার মনিরামপুর পড়ে,
মনিরামপুর তো উপজেলা,
তারপর
উপজেলা, তারপরে সাতক্ষীরা পড়ে, তাহলে দুইটা জেলা পরে হচ্ছে, তাই না?
জি
আঠারো মাইল দিয়ে যায় নাকি ঘুরে নাকি?
আচ্ছা, তাহলে আমাকে, আমি মনে করেন একদম সত্যি একজন প্যাসেঞ্জার, তাহলে আমাকে মাগুরার একটা টিকিট বের করেন, কত টাকা নেবেন সেটা বের করেন, একটা প্রিন্ট দেন দেখি, আমাদেরকে করেন তো সেটা বের করেন।
ঈদে আপনাদের মাগুরের কোনো অপশন নেই, মাগুরের অপশন নেই তো, মাগুরের অপশন করা নেই। আপনার গাড়ির যে লাস্ট স্টপিস, হ্যাঁ গাড়িতে আপনার অপশন আসবে, যার গাড়ির যে লাস্ট স্টপিস না ওই অপশনটা আসবে আপনার।
আমি মনে করেন যাবো, তাহলে আমাকে টিকিট দিবেন তো? হ্যাঁ, সেটা বের করেন, আপনি বের করেন, আমাদের দিকে দেখান, আমরা একটু দেখতে চাই।
নাগরিক টিকিটটা দেন।
নাম কি আপনার পরিবহনের?
যমুনা লাইন, যমুনা লাইন, এই
যমুনা লাইন। আচ্ছা হ্যাঁ, আপনি একটা টিকিট আমাকে দিয়ে দেন। নাম কি?
আমার নাম মোহাম্মদ রনি, রনি
মোহাম্মদ রনি। কি পদে আছেন আপনি এখানে?
এখানে কাউন্টারের মাস্টার।
কাউন্টার মাস্টার, তাই না? B R T A, Bangladesh road transport authority, একটা ভাড়া নির্ধারণ করে দিয়েছে, দেয় ইউজুয়ালি এটি, তাই না? পরিবহনের ভাড়া ঠিক করে দেয়, এবং সেটা অনলাইন নন এসি বাসের ক্ষেত্রে। তো সর্বশেষ ভাড়া কবে নির্ধারণ করেছে আপনি জানা আছে?
আপনাদের।
আমাদের এটা ছয় তারিখ পর্যন্ত।
এই যে এখানে দিয়েছেন ওই যে উনিশ তারিখ, উনিশ পাঁচ পঁচিশ, গত মাসের উনিশ তারিখে, উনিশ তারিখ, মে মাসের উনিশ তারিখে ভাড়া নির্ধারণ করে দিয়েছে, তাই না?
আচ্ছা, আমরা চারি পাইছি আপনার চার দিন পাঁচ দিন আগে।
পেয়েছেন তো?
জি,
W W W dot B R T A dot gov dot B D, এখানে ক্লিক দিলে দেখবেন যে ওই ভাড়ার ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে, এই ভাড়াটা দেওয়া আছে। এখন ঢাকা থেকে আমি বললাম যে যাব কোথায় বলেছি আপনাকে? মাগুরা যাব। ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা হচ্ছে পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকা।
দশ টাকা,
আপনি আমাকে টিকিট দিয়েছেন কত টাকার? কত টাকার?
নশো ষাট টাকা, ষাট টাকা।
নয়শো। এটা আপনাকে আমি টিকিট দিতে বলেছিলাম, তাই না? কয়টা টিকিট দিয়েছেন এখানে?
এখানে এক ছিল তিনটা টিকিট মারা ছিল, ওইটা আপনাকে আর প্রিন্ট করে দিয়েছি, প্রিন্ট করে দিয়ে গেছি।
তিনটা টিকিট। তিনটা টিকিটের দাম চার হাজার আটশো টাকা।
প্রতি টিকিটের দাম আছে না?
চারটা চারটা লোক
ইউনিট প্রাইস
কয়টা কয়টা টিকিট?
একসাথে দেখেন তো দেখে কয়টা
কয়টা সিট দেখেন তো?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
হাজার চার হাজার আটশো টাকা ভাগ হচ্ছে পাঁচ, নয়শো ষাট টাকা করে নিয়েছেন। কত টাকা নিয়েছেন?
নশো ষাট টাকা।
একদম পাইকগাছা পর্যন্ত ওখানে।
নয়শো ষাট টাকা। আর বিআরটি এর নির্ধারিত ভাড়া হচ্ছে পাঁচশো দশ টাকা, পাঁচশো পাঁচশো দশ, আপনি নিয়েছেন নয়শো ষাট, তাহলে বেশি নিয়েছেন কত? চারশো পঞ্চাশ টাকা বেশি নিয়েছেন একটা টিকিটের।
আপনার এটা কোন রুট হয়ে যায়?
আপনার ভাইয়া ফেরিঘাট।
ওই পাটুরিয়া দিয়ে?
জি,
তাহলে এক টিকিটের বেশি নিলেন কত টাকা? চারশো পঞ্চাশ টাকা।
এখানে স্যার একটা কথা আছে তো, এই পার থেকে যে আপনার এখন যে গাড়িগুলো যাচ্ছে ওই পার থেকে আপনার গাড়িগুলো টোটালি খালি আসতেছে।
বলেন। হ্যাঁ
এটা তো শুধু আমার পরিবহন জন্য না, এটা আপনার যতগুলো পরিবহন আছে সবার জন্য সেম।
হ্যাঁ হ্যাঁ
এটা মনে করেন যে কোম্পানি বিআরটি আপনার ম্যাজিস্ট্রেটটা ওনারাই আপনার এই চার্জ দিয়েছে বিআরটি থেকে, ওই চার্জ অনুযায়ী ভাড়া চলছে। সকালে আপনার ম্যাজিস্ট্রেট আসছে, ওনারা দেখছে, দেখে ওনারা এটা থেকে সব কিছু কাছে কাছে করে গেছে।
হুম
আমরা তার ভাড়া বেশি না, ওইখান থেকে এখন আমাদের সব গাড়িগুলো খালি আসতেছে।
সাইফুল ইসলাম লেখেন, বিআরটিএ ঢাকা থেকে মাগুরার ভাড়া পাঁচশো দশ টাকা, ওনারা নিয়েছেন নয়শো ষাট, এটা লেখেন। অর্থাৎ প্রতি টিকিটে চারশো চারশো পঞ্চাশ টাকা বেশি নিয়েছে, লেখেন, প্রসিকিউশন লেখেন। বিআরটি হচ্ছে বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, তাই না? ওনারা তো ভাড়া নির্ধারণ করে দিয়ে থাকেন, এই ভাড়ার চেয়ে বেশি দাবি করা অপরাধ।
অপরাধ। আমরা তো স্যার, আমরা তো মাগুরা আমরা সেল করতেছি না এ বাজারে, আমরা যারা আমরা মাগুরা সেল করতে, আমাদের লাস্ট স্টপে যেটা সেই যাত্রীগুলো আমরা সেল করতে, কারণ আমাদের আমরা দূরপাল্লার গাড়িতে আমরা ওই পাতে গাড়িগুলো খালি আসতেছে। তারপর মনে হয় এই গাড়িগুলো যে সরকারি চার্জ অনুযায়ী ভাড়া, এই ভাড়াতে শুধু গাড়িগুলো যদি আপনার ফুলও যায়, তারপর দেখা যাচ্ছে গাড়ি এক ঘুরে আইসা আপনার দুই হাজার চার হাজার পার গাড়ি জানা হচ্ছে।
দেনা মানে লোন লস হয়ে যাচ্ছে,
তারপরে গাড়ি তারপরে গাড়ি দেনা হচ্ছে
আপনার টিকিট দিচ্ছেন না কেন মাগুরা?
এনার লস হয়ে যাচ্ছে।
মাগুরার টিকিট
ভাই, ওই যে এই ভাড়া বেশি বলে, ভাড়ার সমস্যা
ভাড়ার সমস্যা হচ্ছে বলেই দেওয়া আছে, আপনি এখানে লিখে রেখেছেন ঢাকা মাগুরা।
ভাই। এটা আমার কোম্পানির জন্য না তো ভাইয়া, এটা আপনার এ টু জেড যত কোম্পানি আছে সবার জন্য।
পাইকগাছা
এটা ঈদের আপনার বিআরটিতে আপনার মনে করেন যে সিস্টেম
তো এটা আপনার জানান নাই কেন বিআরটিএ কে?
বিআরটি এখানে,
আমি জানিছি তো ভাই, এই মালিক সমিতি আছে তো, মালিক সমিতিতে আমাদের জানানো ভাই সমাধান তো এটাই লাস্ট স্টেজে ভাই, এটাই আমাদের তো এটাই বলে দিচ্ছে স্যার, এই গাড়িটা আমাদের লাস্ট স্টেজে।
কোনো সমাধান হয়েছে? তাইলে আপনাকে এটাই মেনে চলতে হবে তো, এটা বলা যাবে না। এটা বিআরটি যেটা বলছে এটাই মানতে হবে আপনাদের।
বিআরটি
বিআরটি টিম আছে এখানে, দেখেন
আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এখন বিষয়টা হয়েছে যে যে যমুনা যমুনা লাইন এনা আমরা বললাম যে আমি একজন প্যাসেঞ্জার, আমি আসছি ঢাকা থেকে মাগুরায় যেতে চাই, আমাকে মাগুরার একটা টিকিট দেন।
মাগুরা
উনি বলছেন যে মাগুরার টিকিট হবে না, হবে হচ্ছে এই সাতক্ষীরা। তো সাতক্ষীরা সর্বশেষ স্টপেজ যেটা পাইকগাছা, উনি লিখে দিয়েছেন পাইকগাছা, কিন্তু আমি যেতে চাই মাগুরা।
পাইকগাছা।
আপনাদের মাগুরার টিকিট যেটি আমরা দেখলাম ঢাকা থেকে মাগুরা হচ্ছে
নিচেরটা পাঁচশো দশ।
পাঁচশো দশ টাকা। তো পাঁচশো দশ টাকা টিকিট উনি বিক্রি করছেন নয়শো ষাট টাকা।
ওনার ইয়ে স্টেশনটা কোথায় দিচ্ছে?
উনি মাগুরা না লিখে পাইকগাছা লিখে দিয়েছেন, সব রেকর্ডেড।
এখন ঘটনা হলো উনি তো যখন টিকিটটা বিক্রি করছে গ্রাহকের কাছে, তখন কি এই কথাটা বললে বিক্রি করছেন?
জি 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 বলে বলেছেন হ্যাঁ, গাড়ি লাস্ট স্টেজ বলা।
হ্যাঁ, যে পাইকগাছা পর্যন্ত যাবে,
গাড়ি যাবে আপনার দিল্লি পর্যন্ত, এটা সমস্যা না।
স্যার একটু কথা বলি, স্যার একটু কথা বলবো, স্যার আমি একটু কথা বলবো।
আপনার পরিচয় দেন আগে, আপনি কাউন্টার স্টাফ বলেন।
আমি কাউন্টার স্টাফ, কাউন্টার স্টাফ। স্যার আসার সময় গাড়িটা ব্যাগটা সম্পূর্ণ জিরো আসতেছে, আসার সময় যদি জিরো আসে,
শুনেন ভাই, হ্যাঁ আর কিছু বক্তব্য থাকলে বলেন। আর কোনো বক্তব্য আছে আপনার? ব্যাখ্যা আছে?
আমি বলতে চাচ্ছি এটাই যে স্যার আসার সময় গাড়িটা খালি আসতেছে, যাওয়ার সময় যাওয়ার সময় যদি মাগুরা বেসে গাড়ি ছাড়া হয় চল্লিশ টাকা সিটের ক্যাশ আসে কত, বিশ হাজার।
ফাঁকা আসে, এই জন্য যাওয়ার সময় ভাড়াটা নিয়ে নিচ্ছেন। সবাই তো আর মাগুরা যাবে না,
সময় মাগুরা না করলে অ্যাভারেজ করে আপনি একটা রেট ধরে হিসেব করেও দেন,
তো মাগুরার জন্য একটা রেশনিং করে তো কয়েকটা টিকিট আপনি রাখতে পারতেন।
আপনি মাগুরার কাছে
বাংলাদেশের রেলওয়ে যেমন প্রত্যেকটা স্টেশনের জন্য কিছু কিছু রেশনিং করে টিকিট ব্যবস্থা রাখে, তো সেটাও তো আপনি করেননি।
সেটা করা যেত। হ্যাঁ, রেশনিং করে রাখতে পারত,
এখন আমি বলি, বিষয়টা হচ্ছে যে আপনি বলছেন যে ওয়ান ওয়ে আসার সময় ফাঁকা আসে, লস হয়, উনি বললেন। এটি এই ভাড়া তো বিআরটিএ এমনি নির্ধারণ করেনি, আপনাদের অ্যাসোসিয়েশনের যে নেতৃবৃন্দ সহ সকল স্টেক হোল্ডার সকল স্টেক হোল্ডারকে নিয়েই মিটিং করে সর্বসম্মতিক্রমে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন, তাই না?
মিলেই কিন্তু এটা করেছে। হ্যাঁ,
সেখানে আপনাদের অ্যাসোসিয়েশন থেকে যেনারা ছিলেন ওনাদের সাইন আছে যে আমরা মেনে নিলাম। আপনারা ওখানে তর্ক, যুক্তি তর্ক উপস্থাপন করেছেন, দাবি দাওয়া পেশ করেছেন, সব কিছু আমলে নিয়েই মূলত সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর বাইরে তো আপনি যেতে পারবেন না। যদি যেতে, প্লিজ আমি বলি, আপনার ভাই সবাই অপরাধ করতে করছেন তাহলে তো হবে না।
সময় স্যার সব
আপনার দুইটা অপশন আছে। নাম্বার ওয়ান নাম্বার ওয়ান আপনারা যদি মনে করেন যে এই ভাড়ায় আপনাদের হচ্ছে না, আরো বেশি ভাড়া দরকার, তাহলে ভাড়া বাড়ানোর কমানোর এখতিয়ার শুধু বিআরটিএ এর।
জি জি
আপনি বিআরটিএ এর চেয়ারম্যান মহোদয় বারবার আবার দরখাস্ত দিতে পারবেন যে এই ভাড়ায় আমাদের হচ্ছে না, আমাদের ভাড়া বেশি করা দরকার। কথা বুঝেছেন না? অথবা আসার সময় ফাঁকা আসতেছে, আমাদের লস হচ্ছে, এই বিষয়গুলো দাবি দেওয়া সম্বলিত একটা দরকার আবেদন দিতে পারেন। কোথায় দিবেন? বিআরটিএ চেয়ারম্যান মহোদয় বরাবর। কথা শুনেন, আমার শেষ হয়নি। আর আরেকটি অপশন হচ্ছে যে আপনি প্রত্যেকটা আইনের একটা অপশন থাকে, সরকার চাইলে যে কোনো সময়ের জন্য অথবা যে কোনো এরিয়ার জন্য, যে কোনো স্পেশাল ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যদি মনে করেন যে একে অব্যাহতি দিব, অব্যাহতি দিতে পারবেন, এটি আছে।
হ্যাঁ, এটা লেখা আছে।
তো আপনি যদি মনে করেন যে কি আপনার পরিবহনের নাম হচ্ছে যমুনা লাইন পরিবহন, সরকারের কাছে আবেদন করেন যে এই আইনের থেকে অব্যাহতি চান। যদি সরকার আপনাকে অব্যাহতি দেয় তাহলে আমরা ধরবো না, আপনি শুধু ওই চিঠি দেখাবেন যে অব্যাহতি দিয়েছে, এটা বাদ দিয়ে অন্য লাইনগুলো আমরা অন্য পরিবহনগুলো দেখবো। কথা বুঝেছেন না? এরকম পেয়েছেন আপনি?
না, আমি এখন এরকম পাইনি।
পাননি।
এখানে কিন্তু লেখা আছে, আপনি দেখেন, আমি কিন্তু বিশুদ্ধ লেখা আছে।
ওই যে লেখায় আছে স্পষ্ট, ওনাদের কাছেও আছে।
আপনি এটা কিন্তু ইয়া করার কিছু না, এটা লেখা আছে। আপনি এটা সেটা আপনার যদি না পোষায় সেটা আমাদের কাছে দরখাস্ত করবেন, অসুবিধা নেই।
দরখাস্ত দেন।
সবাই মিলে তো এটা ইয়া করা।
যাত্রীটা মাগুরায় নামার পরে গাড়িটা খালি দেয়, যাত্রীকে আমরা বলছি যে গাড়িটা পাইকগাছার গাড়ি, এখন আপনি তো মাগুরায় যান, বাইক গেছার টিকিট দেন, তাহলে স্বেচ্ছায় কথা বাইক গেছার টিকিট ভাড়া নেন, কিন্তু আমাদের টিকিট নেন।
ভাই, স্বেচ্ছায় আমার পকেট থেকে আমি কি টাকা আপনাকে দিয়ে দিব? আপনি দিবেন? আপনার পকেট থেকে স্বেচ্ছায় কিছু টাকা পয়সা এই সাংবাদিক ভাই যারা আছেন সবাইকে দিয়ে দিবেন? স্বেচ্ছায় দিবেন? বিপদে পড়লে আপনি দিবেন।
সিস্টেমটাই করে দিয়েছে বাধ্য নিতে, করার কিছু তাই।
হ্যাঁ, ওই যে সিস্টেম করে নিয়েছেন যে পকেট থেকে বের করতেই হবে, তার উপায় নেই, কারণ ঈদে তো যাবে,
মাগুরার আলাদা গাড়ি আছে, মাগুরার জন্য আলাদা স্পেশাল গাড়ি আছে।
গাড়িগুলো তো বেশি খরচ আছে। আজকে কোনো একটা গাড়ি
এগুলো করতে পারবেন না।
তাদের বক্তব্য আমরা যাবো।
বাইক গ্যাস আছে, আপনার টিকিটটা দিচ্ছে।
শুনেন আমি বলি, এমন যদি হতো যে ঢাকা থেকে মাগুরার লাইনের কোনো পরিবহনের ভাড়া নির্ধারণ করা নেই, সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে ঢাকা থেকে মাগুরার ভাড়া নির্ধারণ করা নেই, আমাদের গাড়ি যাবে ওই সাতক্ষীরা, ওই পর্যন্ত ভাড়া দিতে হবে, আপনি চাইলে আমরা নেমে দিতে পারবো, সেটি বিষয় ছিল। কিন্তু স্পষ্ট এখানে দেখেন পাঁচশো দশ টাকা নির্ধারণ করে দেওয়া আছে ঢাকা থেকে কোথাকার ভাড়া, মাগুরার ভাড়া।
মাগুরা।
এর বেশি দাবি করা অপরাধ। আপনি কি বুঝতে পেরেছেন?
আমি স্যার আপনার কথা বুঝতে পারছি।
আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো সতর্কতামূলকভাবে। এগুলো করতে পারবেন না, এখন থেকে বাদ দেন।